চলো বন্ধুরা, দুদিন ধরে কিন্তু খুব ঠান্ডা পড়েছে। নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তা আজকে আমি সুজির কদম পুলি পিঠে বানিয়ে দেখাবো। তো এই পিঠেটা দেখতে যতটা সুন্দর, খেতে ততটাই ভালো লাগে। আমি কি করে করব সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে অরিত চলে দেশটা দুটো ফেলে দিলি না, ধরে রাখো। দিলে দিয়ে কী হবে গো, কী হবে? উনান ধরাবো? ও, আমি এখানে এক মুঠো বাসমতি চাল ভিজিয়ে রেখেছিলাম, মোটামুটি আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। জলটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি ছাঁকনিতে ছেঁকে নেব। এবার আমি উনানটা ধরে নেব। তাও দিস নাই, দাও দাও। আর এই যে অরিত গুড়গুলো খাচ্ছে বসে বসে। গুড় খেতে ভালো লাগছে? বেশ খাও। উনানে কড়াই বসিয়ে দেবো। আমি প্রথমে পুর রেডি করে নেব। এখানে খেজুরে পাটালি গুড় নিয়েছি, দিয়ে দেবো। একটু জল দেবো। তো বন্ধুরা, এই চাদর গায়ে দিয়ে কাজ করতে কিন্তু খুব অসুবিধা হয়, সেই জন্য আমি চাদরটা কমই গায়ে নিই। আর উনানের পাশে থাকলে চাদর লাগবে না, আমি একটু পরেই খুলে দেবো। এবার আমি নারকেল কড়া দিয়ে দেবো। আঠা আঠা করে রান্না করে নেব। হাফ চামচ মতো এলাচ গুঁড়ো দেবো। হয়ে গেছে, এবার ঢেলে নেব। আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমি এখানে এক কাপ সুজি নিয়েছি, সুজিটা শুকনো খোলায় নেড়ে নেব। সুজিটা নেড়ে নেওয়ার কারণ হচ্ছে সুজির কাঁচা গন্ধটা থাকবে না, লাল করলে হবে না। তা ভাজা হয়ে গেছে। আমি এখানে এক কাপ সুজি নিয়েছি, 2 কাপ জল দেব।
অল্প একটু নুন দেবো। এবার শক্ত করে রান্না করে নেব। কী হলো? কি কি? না না, খুলো না, খুলো না, ঠান্ডা, সোয়েটার খুলে না, এখন ঠান্ডা আছে, থাক, এনা জল খা। রান্না হয়ে গেছে, এবার ঢেলে নেব। আমি যে থালাটায় ঢালবো একটু তেল মাখিয়ে নিয়েছি, হালকা একটু ঠান্ডা করে নেব। হালকা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি মেখে নেব। মাখা হয়ে গেছে, এবার পিঠেগুলো বানিয়ে নেব। হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, হাতে ভালো করে তেল বুলিয়ে নিয়েছি। এবার এখান থেকে ছোটো ছোটো লেচি কেটে নেব, আর এইভাবে গোল করে নেব, আর এইভাবে মাঝে গর্ত করে নেব, আর এই পুর ভরে দেব। মুখটা ভালো করে বন্ধ করে দেব। এবার এইভাবে গোল করে নেব। একটা হয়ে গেছে। সাইজটা তোমরা তোমাদের পছন্দ মতো করে নিতে পারো, ছোট বড়। আমি মাঝারি সাইজে করে নিচ্ছি। প্লেটটা ভেঙে যাবে। বানাতে হেবি ভালো লাগছে।
না, এটা দেবো না,
কি দেবে না?
এটা।
কোনটা প্লেটটা? প্লেট আমাকে দেবে না কেন? আমি প্লেটটা নেবো তো, এক্ষুনি নেবো, দাঁড়া। আমি পুরটা একটু বেশি বেশি করে দিচ্ছি বলে মোটা মোটা লাগছে। পুর বেশি দিলে খেতেও ভালো লাগবে।
এটা।
সব পিঠেগুলো বানিয়ে নিয়েছি। এরকম একটা ফুটো থালা নিয়েছি, থালাটায় ভালো করে তেল বুলিয়ে নেব।
এদিকে চাল থেকে ভালোভাবে জল ঝরে গেছে। একটা প্লেট নিয়েছি, প্লেটে ঢেলে নেবো। প্লেটটা অরিত্র যে অবস্থা করেছিল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা করে পিঠে নেব আর এই চালে দেবো। ভালো করে এইভাবে একটু চেপে চেপে চালটা পিঠের গায়ে ভালো করে লাগিয়ে নিতে হবে। কি হচ্ছে? একবার এই ফুটো থালাতেই রেখে দেবো।
না।
গায়ে গায়ে রাখলে হবে না, একটু ছাড়া ছাড়া করে রাখতে হবে।
বাবু কুম্পা ওয়া পাইতি বাবা আমার বাবু বো পাইতি
পিঠেগুলো যাতে দেখতে সুন্দর লাগে তার জন্য আমি একটু ইয়েলো ফুড কালার নিয়ে নিয়েছি। এবার আঙুলে করে নেবো আর দিয়ে দেবো।
এই যে চিকেন হয়তো টুটু
দেখতে কত সুন্দর লাগছে না বন্ধুরা? পিঠেটা হওয়ার পর কিন্তু আরও সুন্দর লাগবে।
দম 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 দম।
আমি উনানে কড়াই বসে দিয়েছি, কড়াই জল দিয়ে দেবো। জল খুব ভালো করে গরম করে নেব। জল ফুটে গেছে, এবার আমি থালাটা বসিয়ে দেবো। এবার চাপা দিয়ে 10 মিনিট মতো সিদ্ধ করে নেব। আর উনানে পাশে থাকতে থাকতে আমারও গরম ধরে গেছে, অরিত্রও গরম ধরে গেছে। ও সোয়েটার খুলে দিয়েছে, আমিও চাদর খুলে দিয়েছি। না গরম লেগেছে তো বন্ধুরা 10 মিনিট পর দেখাচ্ছি। আর অরিত্র আজকে বাড়ি যায়নি, কত কি বলছিল, গান করছিল, পড়া করছিল। এবার ঢাকাটা খুলে দেবো।
তা বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, মনে হচ্ছে একদম কদম ফুল। এবার আমি থালাটা নামিয়ে দেব, ভালো করে ঠান্ডা করে নেব।
খাবা আমার
এবার আমি প্লেটে তুলে নেব। পিঠে কে খাবে গো?
আমি
তুমি খাবে? তো এবার খাওয়া হবে। তো এই পিঠেটা বানানো কোনো কঠিন ব্যাপার না, খুব সহজেই বানানো হয়ে যায়। না গরম না, ভালো করে ধরে না। সত্যি বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে আর একদম নরম তুলতুলে হয়েছে, ভিতরটা কত সুন্দর। সত্যি বন্ধুরা, দেখতে যতটা সুন্দর লাগছে খেতে ততটাই ভালো লাগছে। এই শীতের সময়টা এরকম গরম গরম পিঠে খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখাবে। ততদিন সবাই সুস্থ ভালো থাকবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। খাও, ভালো গরম গরম না, হালকা গরম আছে, খেয়ে নাও।